ধারণা, আমরা প্রথমে চিন্তা করতে হবে যে আমরা করছি, আমরা কিন্তু সব জায়গায় আছি। বাংলাদেশের ছোট্ট একটা দেশ, বাট এটার জনসংখ্যা অনেক বেশি। এই যে জনসংখ্যার ডেপথ, এটা চাহিদা দিন দিন কম, মানে ডেপথের কারণে মানুষের চাহিদা, মানুষের ক্রয় ক্ষমতা সব কিছু আমার কেন জানি মনে হচ্ছে যেটা বেড়েই যাচ্ছে। কোনো বা কোনো মানে সবাই চাচ্ছে যে আধুনিক টেকনোলজির সাথে পরিচিত হতে, সবাই চাচ্ছে আধুনিকভাবে নিজেকে প্রেজেন্টেড করতে। তো সব কিছু মিলিয়ে দেখলাম আমাদের কোম্পানি বা আমাদের ম্যানেজমেন্ট চিন্তা করছে যে আমরা বৃহৎ পরিসরে যেসব জায়গাগুলো আছে স্মার্টলি ভিশন মিশনকে কমপ্লিট করার জন্য এবং বিভিন্নভাবে আমাদের যেসব টেকনোলজিগুলো আছে সেটা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য। কারণ আপনি নিজেও জানেন যে বিশ্ব আজকে এক টেকনোলজি, এক বছর পর আরেক টেকনোলজি, তাল মিলিয়ে চলতে চলতে আরেক টেকনোলজি চলে আসতেছে, কিন্তু আমাদের কিন্তু সেভাবে তো সার্ভাইভ করতে হবে। এই জন্য আমাদের R&D team, আমাদের কোম্পানির, আমাদের বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং টিম, আমাদের টেকনোলজি, আমাদের কমার্শিয়াল টিম, প্রত্যেকে নিরসভাবে ইঞ্জিনিয়ার, মার্কেটিং অফিসার, আমাদের সেলস অফিস, প্রত্যেকে নিরসভাবে কাজ করছে। এরা এত সুন্দরভাবে কাজ করছে যে এরা এদের স্কোপগুলো বের করছে যে আমার এখানে এই শোরুমটা দরকার, এখানে এই ধরনের কাস্টমার বেশি, আমাদের সার্ভিস, আমাদের সার্ভে টিম এভাবে এমনভাবে কাজ করছে, তারা চাচ্ছে যে না, আমাদের এই চাহিদাটা আমাদের মানুষের কাছে আমরা যেতে পারছি, আমরা যাওয়া উচিত, গেলে আমরা এই সুবিধাটা পাবো। এতে সবাই বেনিফিট হচ্ছে, ওয়ান টু মানে ওয়ান ওয়ে সিচুয়েশন সবারই, কাস্টমার উপকৃত হচ্ছে, কোম্পানি উপকৃত হচ্ছে, সেই সাথে দেশ তো উপকৃত হচ্ছেই। আর যাওয়ার আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে আমরা দেখতেছি যে অনেক কোম্পানি এখানে নকলের ভিড়ে অনেকেই হারিয়ে যাচ্ছে, অনেকে ঠকে যাচ্ছে, কিন্তু এই বিশ্বস্ত জায়গাটা কিন্তু সবাই তৈরি করতে পারছে না। কিন্তু সেটা আমি মনে করি ওয়ালটন এই জায়গাটাতে এক নম্বর পজিশনে আছে, আমি ফিল করি, আমরা মনে করছি। এবং আমাদের কাস্টমার সেগমেন্ট আপনি দেখবেন যে অনেক জনগণও বলতেছে না ওয়ালটন অনেক এগিয়ে যাচ্ছে। এর উদ্দেশ্য কিন্তু হচ্ছে যে আমরা তাদের বিশ্বস্ততা অর্জন করতে পারছি, আমরা আমাদের বিশ্বস্ততা, আমাদের কাস্টমার সার্ভিস, আমাদের আফটার সেল সার্ভিস, যে জিনিসগুলো থাকে এইসব ক্ষেত্রে মানুষের ডিমান্ড ক্রিয়েট হয়, সবই আমরা ফুলফিল করার চেষ্টা করছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে গুণগত মানসম্পন্ন আধুনিক টেকনোলজিকে সাথে নিয়ে মানুষের সাথে অ্যাটাচড হয়ে যাওয়া হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, যাতে আমরা টিকেও থাকি, তার আস্থা অর্জন করতে পারি এবং বিশ্বাস অর্জন করতে পারি। এটা আমাদের মূল মন্ত্র। এই হচ্ছে আমি মানে আমার কাছে মনে হয় যে এটাই সবচেয়ে বড় একটা।
আর কিনা ওয়ালটন নিয়ে এসেছে কিনা?
ডেফিনেটলি অবশ্যই আছে। আপনি আমাদের এই শোরুম ভিজিট করে দেখতে পারবেন এবং বাংলাদেশে যতগুলো শোরুম আছে প্রত্যেক জায়গায় আমাদের smart fridge, smart device, IT device এবং হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে সব কিছুতে আমরা আইটির যে একটা কম্বিনেশনস সেখানে, কারণ এআই যুগে চলে গেছে এখন বাংলাদেশ, সুতরাং আমরা সব কিছুতেই কিন্তু IT টেকনোলজিকে ডিভাইস, স্মার্ট ডিভাইসের সাথে সম্পৃক্ত হয়ে আমরা মানুষকে ওইভাবে প্রোভাইড করার চেষ্টা করছি। এবং আমাদের স্মার্ট ফ্রিজ যেটাকে বলি আমরা সাইড বাই সাইড, কি আপনার কি বলে এই ডাবল ডোর, তারপর হচ্ছে স্মার্ট ফ্রিজ, তারপর হচ্ছে আপনার এই অ্যান্ড্রয়েড টিভি, এর সব কিছু তো অলরেডি আরও আগে অনেক আগে হয়ে গেছে, আমরা কিন্তু আপডেট করছি ডে বাই ডে। সুতরাং আমার মনে হয় না যে আমরা শুধুমাত্র একটা নির্দিষ্ট সেগমেন্ট নিয়ে কাজ করছি, আমরা কিন্তু সবকটা সেগমেন্ট, কাস্টমারদের টেস্ট, Level, mid level, low range, high range, সব রেঞ্জে কিন্তু আমরা কাজ করছি। আশা করি শোরুমে আসলে কেউ বলবে না যে ওয়ালটনের পণ্য আপগ্রেডেড না, ডেফিনেটলি not. আপনাদের মাধ্যমে আমি সবাইকে দাওয়াত দিতে চাই, আপনারা আসেন, দেখেন আমাদের পণ্য কতটা আপগ্রেডেড। এবং আশা করি যে আমরা আমাদের বাংলাদেশে সবাই বিজনেস করছে, অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে, তারা কিন্তু ওয়ালটনকে আমি মনে করি তারা এখন কম্পিটিশন ভাবতে শিখছে। একসময় না ভাবলে এখন কিন্তু ভাবে। সুতরাং তারাও আমাদের সাথে সাথে আপগ্রেড হচ্ছে, আমরা আপগ্রেড হচ্ছি, সেই সাথে বাংলাদেশটা এগিয়ে যাচ্ছে।